মাসে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসের রস সব আমার পিঠের উপর দিকে আছে। আমার ছাগল একটা কুত্তায় খাইতে পারে না, আমি লাফ দিয়ে পড়ছি মনু গো।
আসসালামু আলাইকুম। আমাদের দেশ কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষি প্রধান দেশ হওয়ার সত্ত্বেও কারো কোনো মাথা ব্যথা নাই এই বিষয় নিয়ে। কৃষি সেক্টরের মধ্যে কৃষকরা কত কষ্ট করে ফসল ফলায় এবং খামারিরা খামার পরিচালনা করে, এখান থেকে ছাগল উৎপাদন করে, গরু উৎপাদন করে। এগুলো করতে গিয়ে কি পরিমাণ কষ্ট করতে হয়, যারা এই সেক্টরে আছেন তারা হয়তো ভালো জানেন। আসলে কৃষি প্রধান দেশ বলতে আমার লজ্জা লাগতেছে। কৃষি প্রধান দেশ হলে কৃষিটাকে এত অবহেলা কেন করছে সরকার? যারা প্রাণী সম্পদ অধিদপ্তরের মধ্যে আছে তাদের কাজ কি? এভাবে যদি আপনারা খামারিদেরকে নির্যাতিত করেন তাহলে তারা তো ভাই দিন দিন বিলুপ্ত হবে। খামারিরা যদি সরকারের কাছ থেকে সঠিকভাবে ট্রিটমেন্ট যাবত যদি আপনার সহযোগিতা না পায় তাহলে তো তারা দিন দিন এই সেক্টর থেকে দূরে সরে যাবে। একটা সময়ের পর দেখবেন যে এরা খামার করা ছেড়ে দিছে, তখন গরু ছাগল বাইরের দেশ থেকে আনতে হবে। আমার একটা জিনিস অবাক লাগতেছে যে কোনো দেশে যদি এরকম খামারের মধ্যে ছাগল মারা যায়, ওই ছাগলগুলো ল্যাবের মধ্যে নিয়ে গিয়ে পরীক্ষা করে ওষুধ প্রদান করে কিংবা আপনার ওই ইনজেকশন পুশ করে। কিন্তু আমাদের দেশের মধ্যে দেখেন অজানা রোগ বলে নিউজ করতেছে। আসলে আমার হাসি পাচ্ছে যে অজানা রোগ বলে ওরা যে নিউজ করতেছে, ওটা আসলে অজানা রোগটা কি? গ্রামের মধ্যে ছোটখাটো যারা খামার করে, আমি যতটুকু জানি তাদের বাড়তি কোনো টাকা থাকে না, যা থাকে ওই ছাগলগুলো তাদের সম্পদ আর কি। ওইগুলো যদি সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার ফলে মারা যায় তাহলে তারা কি করবে? এই সমস্ত কৃষকের কান্না দেখলে ভাই আপনার কলিজা ফেটে যাবে। দেখুন।
অজানা রোগে আক্রান্ত হয়ে একের পর এক ছাগল মারা যাচ্ছে।
এই কৃষি সেক্টর থেকে জিডিপি আয় করে আপনার 12 থেকে 13%। আমাদের দেশের মধ্যে 38 থেকে 40% মানুষ কৃষির সাথে জড়িত। ছাগল অসুস্থ হয়ে গেছে, ডাক্তার বলতেছে এর কোনো ট্রিটমেন্ট নাই। কতটা জঘন্য লাগে এই সমস্ত কথাগুলো শোনার পর।
ডাক্তার গেলে ডাক্তারে বলে আর কোনো ওষুধ করায় লাভ নাই।
বাংলাদেশের মধ্যে মাঠ পর্যায়ে যে ভেটেরিনারি ডাক্তারগুলো আছে, আমি শিওর এদেরকে যদি ধরে ধরে প্রত্যেকজনকে চেক করা হয়, 50% ভুয়া ডাক্তার পাবেন। কয়েকটা ঔষধের নাম প্লাস ইনজেকশন পুশ করতে পারলে ডাক্তার হয়ে যায় না। ডাক্তার হওয়ার জন্য যে এবিলিটি থাকা দরকার ওইসব ওদের মধ্যে নেই। এই দায়িত্বের মধ্যে যারা আছেন তারা একটু ভালো করে এই সমস্ত বিষয়গুলোর উপর নজর দিন, না হয় একটা সময়ের পর দেখবেন যে এই সমস্ত খামার করা মানুষ ছেড়ে দিচ্ছে। দেশের 38% মানুষ কৃষির সাথে জড়িত, এগুলো যদি এগুলো ছেড়ে দেয় তাহলে ওরা তো বেকার হয়ে যাবে, সরকার কয়জনকে চাকরি দিবে? আমরা যারা টুকটাক ভিডিও বানাই, চাকরিকে প্রাধান্য না দিয়ে আমরা এই কৃষিটাকে প্রাধান্য দিই। এক কথায় যদি বলি, আমরা কৃষির প্রচার প্রচারণা করি। আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখে মানুষ এই সেক্টরে আসে এবং অনেক মানুষ এখান থেকে প্রফিট করে। কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা না পায়, আর মাঠ পর্যায়ে যে সমস্ত ডাক্তারগুলো আছে তাদের যদি পর্যাপ্ত পরিমাণ অভিজ্ঞতা না থাকে, একটা কৃষক এই সেক্টরে এসে লস করবে, এটাই তো স্বাভাবিক। আমরা যারা কৃষি সেক্টরের সাথে জড়িত আছি, আমরা সবার উচিত যে এই বিষয় নিয়ে কথা বলা। এ সমস্ত কথাবার্তা যদি আমরা না বলি তাহলে মানুষ বুঝতে পারবে না যে আমরা কতটা অবহেলিত কৃষি সেক্টরের মধ্যে যারা আছে তারা। এই সেক্টরের মধ্যে হাজার হাজার ছাগল মারা যাচ্ছে, গরু মারা যাচ্ছে, ক্ষেত ভালোভাবে হচ্ছে না, এগুলো নিয়ে কেউ নিউজ করে না। পুরো বছর মিলিয়ে হাতে গোনা কয়েকটা নিউজ পাবেন কৃষি নিয়ে।
এটার কারণও আছে বটে, কারণ মানুষ মনে করে যারা কৃষিকাজ করে তারা অন্য কোনো কাজ না পেয়ে কৃষিকাজ করে। এই ভুল ধারণাটা থাকার ফলে মানুষ কৃষিকে এত নিচু চোখে দেখে। ছাগল মারা যাওয়ার পেছনে কারণ তো জানে না, কয়টা খামার মধ্যে কয়টা ছাগল মরছে ওইটা পর্যন্ত হিসাব রাখে নাই প্রাণী সম্পদ অধিদপ্তর।
কত ছাগল মারা গেছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য দিতে পারেনি প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমি প্রথমেই বলছিলাম ওদের উচিত একটা ছাগল, মৃত ছাগল নিয়ে গিয়ে ল্যাবে পরীক্ষা করে ওইটা কি কারণে মরছে ওইটা পরীক্ষা নিরীক্ষা করার পর ছাগলকে ঔষধ প্রদান করা ওদের প্রথম কাজ, আমি যেটা মনে করি আর কি। ওইটা তো অনেক দূরের কথা, কয়টা খামারে রোগ আক্রান্ত হয়েছে, কয়টা খামারে কয়টা ছাগল মরছে ওইটা পর্যন্ত তারা হিসাব রাখে নাই। তাহলে আমার একটা প্রশ্ন, ওদের কাজটা কি ওখানে বসে? এর আগে একটা নিউজ দেখছিলাম যে বেসরকারি একটা প্রতিষ্ঠান মসজিদের মাইকের মধ্যে নাকি এলান করছে যে যারা ছাগলের মধ্যে আপনার ওই পিপিআর ভ্যাকসিন করান নাই আপনারা চাইলে করতে পারেন ফ্রিতে। আর গ্রামের মানুষ তো বোঝেনি, কোনো কিছু ফ্রি ফেলে তো মানে বাদ দিয়ে এগুলো। কয়েকটা খামারের মধ্যে ইনজেকশন পুশ করছে, একটা খামারের মধ্যে প্রায় 100 ছাগল, অনেক ছাগল মারা গেছে, আর কিছু ছাগল হচ্ছে আপনার মৃত্যুর সাথে লড়তেছে। আসলে প্রাণী সম্পদ অধিদপ্তরের এগুলো চেক রাখা উচিত, কোন কোন প্রতিষ্ঠান এখানে এসে এই সমস্ত কাজগুলো করতেছে। আমার একটা প্রশ্ন, সরকারের অনুমতি ছাড়া তারা এই সমস্ত কাজগুলো কিভাবে করে? আর যদি সরকারের অনুমতি নিয়ে কাজগুলো করে তাহলে এ ছাগলগুলো কেন মরছে এর জবাবদিহিতা করতে হবে। যদিও বা এই নিউজটি আমার কাছে এই মুহূর্তে আমি রাখি নাই আর কি, আমি আপনাদের কাছে দেখাতে পারতেছি না। আসলে আমাদের সবার উচিত এ বিষয় নিয়ে কথা বলা এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দেওয়া। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পারলে একটা শেয়ার করে দিবেন।